খেলাধুলার আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজ দেখবেন কোন টিভিতে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। দ্বিপাক্ষিক সিরিজ তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র আগামীকাল শুরু হচ্ছে দুই দলের T twenty series. T twenty সিরিজটি টিভির কোথায় দেখা যাবে তা জানা গেল আজ। বাংলাদেশের নাগরিক টিভিতে দেখা যাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজ। টেক্সাস রাজ্যের হিউস্টনে Prairie View cricket complex Bangladesh সময় রাত নয়টায় শুরু হবে টি টোয়েন্টি। একই মাঠে তেইশ ও পঁচিশে মে দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলবে দুটি দল। টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে টিকিট একটু অন্যভাবে বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। ফেসবুকে বাংলাদেশকে নিয়ে পোস্ট দিয়েছে যুক্তরাষ্ট্র ক্রিকেট। এই মাঠে গতকাল অনুশীলন করেছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র দু দলই। সকালে বাংলাদেশ, বিকেলে যুক্তরাষ্ট্র। সাধারণ সাধারণত আয়োজক বোর্ড নিজেদের দলের অনুশীলনের ছবি বেশি বেশি সামাজিক মাধ্যমে পোস্ট করলেও যুক্তরাষ্ট্র দিয়েছে শুধু বাংলাদেশের অনুশীলনের ছবি। নিজেদের দলের কোনো ছবি আজ সকালেও দেখা যায়নি। বাংলাদেশ দলের অনুশীলনের ছবি ছবির নিচে সিরিজের টিকিট বিক্রির লিঙ্ক দিয়েছে যুক্তরাষ্ট্র ক্রিকেট। ম্যাচের টিকিটের মূল্য পনেরো ডলার, বাংলাদেশি মুদ্রায় সতেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশকে নিয়ে যে পোস্ট করেছে যুক্তরাষ্ট্র ক্রিকেট, সেখানে ক্যাপশন দেওয়া হয়েছে, Prairie View cricket complex T twenty সিরিজকে সামনে রেখে প্রস্তুতি চলছে। একুশে মে থেকে শুরু হচ্ছে এই সিরিজের বেশিরভাগ দর্শক হবেন যে প্রবাসী বাংলাদেশি, সেটা না বললেও চলে। যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের দলে মার্কিন ক্রিকেটারদের সংখ্যা খুবই কম। এই দলে আছেন এক সময় নিউজিল্যান্ডের তারকা ক্রিকেটার কোরি অ্যান্ডারসন, আছেন মোনাক প্যাটেল, আলী খানের মতো উপমহাদেশীয় ক্রিকেটাররাও।